নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে একটু রোদ্দুরে বসেছি সকাল সকাল। শীতের রোদ্দুরটা নিতে এত ভালো লাগে। আর এই যে চিনিও আমার সাথে চলে এসেছে, সেই কারণে ও আবার একটু এই ঘাসে ফাঁসে ঘুরে একটু টুকটাক পোকা ধরুন, তারপরে ছোট ছোট কালো কালো পিঁমড়ে, এগুলো খেতে আবার খুব ভালোবাসে। তাই যতক্ষণ আমি বসে থাকি ততক্ষণ ওকেও আমি এরকম পাশে ছেড়ে রাখি। আর একটু লক্ষ্য নজর তো রাখতেই হবে, চারিদিকে এত বিড়াল কুকুর, আর সবাই তো ওত পেতে আছে, ওকে ধরে টুক করে খেয়ে নেবে। আজকে ওর একটা ছোট্ট করে দোলা করে দিয়েছি, কিন্তু দোলায় একদম বসতে চাইছে না। ও ওর মতো একটু ঘুরছে নিজে নিজেই, দেখুন খেলা করছে। যাই হোক চলুন আমি আজকে এবারে একটু আমলকি কাটবো। অনেক কটা আমলকি পিসি পাঠিয়েছিল, আর তা থেকে এগুলো পচে পচে যাচ্ছে, সেটা ভালো করে ধুয়ে নিই। পচনটা একদম ধুয়ে তুলে দিলাম। তারপরে এগুলোকে আমি সুন্দর করে কেটে একটু লেবু আর একটু নুন মাখিয়ে রোদে দিয়ে দেবো। আসলে একদিনে তো এতগুলো খাওয়া সম্ভব নয়, আর রাখা মানেই এরকম পচন ধরে যাচ্ছে। তাই এর আগেও এরকম আমি করেছিলাম আর আজকেও করছি। এরকমভাবে পাতলা পাতলা করে কেটে একটু নুন লেবু মাখিয়ে রোদে দিয়ে রাখবো। আর রোদ্দুরটা অনেক দিন ধরে খাইয়ে রাখলে এটা একদম কালো হয়ে একটা চলে আসে না, তখন এটাকে আমি স্টোর করতে পারবো, আর সেইটা এখন সারা বছর খেতে পারবো, সেই কারণেই করা আর কি। তবে এর আগের দিনে আমার স্টিলের একটা ছোট কাঁসি বলতে পারেন, তো সেটা একদম নষ্ট হয়ে গিয়েছিল, পুরো কালো কালো দাগ হয়ে গিয়েছিল, যেহেতু নুন মাখানো ছিল এর মধ্যে, তো সেই কারণে। তাই আজকে প্রথম থেকে আমি প্লাস্টিকের একটা বাটি নিয়েছি, দেখি কতটা কি এর মধ্যে ধরে। তারপরে একটা প্লাস্টিকেরই থালা বার করব ঠিক করেছি, আর তাতে করে রোদ খাওয়াবো। স্টিলেরটা নিয়েছি, এটার মধ্যে জাস্ট একটু নুন লেবুটা মাখিয়ে নেবো ভালো করে, তারপরে এটাকে আমি ধুয়ে নেবো থালাটাকে, নাহলে এটাও নাহলে নষ্ট হয়ে যাবে। তারপরে আরও একটা জিনিস করেছিলাম, একটা প্লেটের মধ্যে একটু এরকম নুন লেবু তেল মাখিয়ে তেঁতুল মাখিয়ে রেখেছিলাম, সেই প্লেটটা ওরকম হয়ে গেছে জানেন, বুঝতে পারিনি। ভাবছি আজকালের মধ্যেই তো শেষ করে ফেলবো তাই। আর এটাও তাই ভেবেছিলাম যে 2-3 দিন রোদ্দুরে দেবো, কী আর হবে, কিন্তু বাসিটা একদম নষ্ট হয়ে যায়। আর সেই ভুল হবে না, সেই জন্যই এর এত রকম ব্যবস্থা। একটা প্লাস্টিকের থালাতে করেই দেবো ঠিক করেছি। আর এই থালাটা ধুয়ে একটু বড়ি রোদে দেবো। আসলে কয়েকটা বড়িও আছে, আর সেই বড়িগুলো একটু রোদ খাইয়ে রাখলে ভালো, কড়াতে মানে তেলের মধ্যে দিলে তারপরে মরমর করবে, সুন্দর ভাঙা যাবে। শীতের রোদ্দুরটা তো মনে হয় যেন একটু বালিশ কাঁথা, একটু মানে ঘরে যাবতীয় যেগুলো আছে জিরে ধনে আদা, আর রোদ্দুরটা খুব চড়াও জানেন, এগুলো একটু রোদ খাইয়ে আবার ডিবের মধ্যে ভরে রাখতে বেশ ভালো লাগে। এই যে রোদ খাওয়ানো হয়ে গেছে, বড়িটা এবারে আমি জারের মধ্যে তুলে দিচ্ছি। এই বড়িটা কেনা, আর ওই বড়িটা, ওই সাদা সাদা বড়িটা ওটা পিসি পাঠিয়েছিল। তবে হ্যাঁ, আবার মাও মুসুর ডালের বড়ি পাঠাবে বলে আজকে একটা জার নিয়ে গেছে। ওরা মুসুর ডালের বড়ি দিয়েছে, তো বেশ সুন্দর হয় মুসুর ডালের বড়িটা, জানেন, খেতেও ভালো লাগে। মানে এই সব বড়ির থেকে মুসুর ডালের বড়িটা একটু মিষ্টি লাগে আর খুব ভালোও লাগে। এই বিউলির ডালের বড়িটা দিয়ে শুক্তো আর ফুলকপি আলুর ঝোল দারুণ যায়। তাই এটা একটু সুন্দর করে রোদ খাইয়ে রাখলাম, এটাকে একদিন ফুলকপির ঝোলে দেবো বলে। আর তার থেকেও এটা ভালো করে ভেজে গুঁড়ো করে মাখালেও সুন্দর খেতে লাগে। আজকে রান্না করেছিলাম উচ্ছে ভাজা আর এই যে পুঁটি মাছ ভাজা আর বাঁধাকপির চচ্চড়ি আর ডাল। আজকে রান্নাটা আরোহীর বাবার পছন্দ মতো হয়েছে। উনি এরকম খাবার খেতে খুব ভালোবাসেন। আর প্রতিদিন তো আমার পছন্দ মতো হয়, তাই আজকে ওনার পছন্দ মতো হয়েছে। এই দেখুন সন্ধ্যাবেলা রোদ খাইয়ে নিয়ে একদম বাড়িতে ঢুকে গেছি, রোদ চলে গেছে, ওকে আমি বাড়িতে তুলে নিয়েছি। আর এই যে একটু চা বসিয়েছি, মাস্টারমশাই খাবেন আর তার সাথে খাবে আমাদের চিনি। চিনিকে একটু চা বিস্কুট খাওয়াতে হবে সন্ধ্যাবেলা। ওর না নেশায় পরিণত হয়ে গেছে বিস্কুট খাওয়া। চা একদমই খেতে চায় না, কিন্তু চায়ের মধ্যে ডুবোনো বিস্কুটটা ও খুব ভালোবাসে। তবে যদিও চিনি ছাড়া, তাও এই যে একটু নরম হয়ে গেল না বিস্কুটটা, আর গরম গরম ও খুব সুন্দর ভালোবেসে খেয়ে নেয়। আজকে রাতের খাবারও হবে রুটি আর আলু কষা, তাই ওকে খাইয়ে নিয়েই আমি ওদিকে ব্যস্ত হয়ে যাব রুটি আর আলু কষা বানাতে। যদিও আটাটা আজকে ফ্রিজে মাখা আছে, আবার কাল সকালেও আমাদের বাড়িতে রুটি তরকারি হবে। কালকে যেহেতু শনিবার নিরামিষ, সেই কারণে। তবু এই শীতের দিনে তো আরোহীর বাবা একদমই অন্য কিছু খেতে পছন্দ করছে না বা চাইছেও না, বলছে রুটি করো। নাহলে বৃহস্পতিবারও সন্ধ্যাবেলা আমাদের একটু ভাতে ভাত বা ডাল ভাত নিরামিষ এরকম হয়, সেটাও এবারে হয়নি, বললো রুটি বানাও। সকালে চাউমিন, রাতে রুটি। আর আজকেও তাই হচ্ছে রুটি। নাহলে আগের দিনকে সাধারণত যেহেতু সকাল থেকেই কালকে রুটি খাওয়া, তাই আগের দিন রাতে আমাদের এরকম রুটি খুব একটা হয় না, হয়তো মুড়ি বা একটু ভাতে ভাত বা এরকম কিছু রান্না করতে হয়। কিন্তু আজকে শীতের জন্য বললো না না রুটি বানাও, তা আজকেও রুটি, কালকেও সকালবেলা রুটি। তবে কাল সকালের আটাটা আমাকে মাখাতে হবে। এই যে আলুর দমের আলু ছেড়ে দিলাম তেলের মধ্যে। জানেন একটা বিষয় তো আপনাদেরকে বলাই হলো না, আমি না বড়ি দিতে জানি না, একদমই পারি না। আমার হাত থেকে ওরকম ছোট্ট ছোট্ট বড়ি কিছুতেই পড়ে না। তবে হ্যাঁ, আমার বৌদির কাছে আবার একটা এই বড়ি বানানোর মেশিন আছে, ওই ঠিক লম্পরের মুখের মতো যে লম্পগুলো বানানো হয় বা কিনতে পাওয়া যায়, ওরকম ধরনের একটা মকা আছে। সেই মুখটা দিয়েই প্লাস্টিকের মধ্যে কিভাবে ওরা দিয়ে আর বড়ি মানে বানায়। তো আমার দ্বারা সেরকমভাবে সম্ভব হয়তো, কিন্তু আমার মায়েরা যেরকম হাতে দেয়, ওই হাতে বড়িটা আমি একদমই পারি না। মানে অতটা সুন্দরভাবে আমার ছোট্ট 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 করে কি সুন্দর মুখগুলো একদম ওঠা ওঠা, একদমই হয় না।
তো আর চেষ্টাও করি না সেই কারণে, পারি না বলে। আর সেই জন্যই প্রতি বছরই ওরা বড়ি বানিয়ে আমাকে পাঠিয়ে দেয়, আর খুব সুন্দরও হয়। আর এই ধৈর্য ধরে সত্যি কথা বলতে এই ডালগুলো বাটা, যদিও এখন অনেক সুবিধা হয়ে গেছে মিক্সিতে ডালটা বেটে নেওয়া, তাও ডালটা বাটা ফাটা, তারপরে ওগুলো ধৈর্য ধরে বসে বসে একটা একটা করে দেয়া, আবার উল্টে উল্টে পাল্টে রোদ খাওয়ানো, অনেক কাজ আছে ওর মধ্যে। দেখতে ভালো হলে শুধু হয় না, কাজও আছে ওর মধ্যে অনেক। আর সত্যি কথা বলতে অনেক ধৈর্যের কাজ এসব। ওরা একটু করে, যেহেতু মা বৌদি একসাথে আছে, দুজনে একটু দুজনকে সাহায্য করে করে ফেলে। আমার দ্বারা একদমই সম্ভব নয়। আর অত এখানে রোদও নেই আমার, আর তাছাড়া বাড়িতে কুকুর সব সময় ভর্তি, কখন বড়ির মধ্যে উঠে দাঁড়িয়ে পড়বে। যাক চলুন, আমার আলুর দমও হয়ে গেছে রেডি। আর আরুর বাবাও এসে গেছে, ওর জন্য আমি এদিকে রুটি আর তরকারি তুলে দিলাম। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।